আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না, লক্ষ্মীর ভান্ডারও ছিল না, আর মুসলিমদেরকে এনআরসি সিএ এর নামে ভয় দেখানো ছিল না, আর পুলিশ এরকম দাঁত নখ বের করে পার্টির ক্যাডারের মতো আচরণও করেনি। ঐতিহাসিক দিন, গর্বের দিন। পণ্ডিত জওহরলাল নেহরুর পরে এই প্রথম একজন দেশের নেতা যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছে।
দাদা, আপনি কি কাল যাচ্ছেন? আগামীকাল যাচ্ছেন?
আমার যাওয়ার ইচ্ছা আছে। পশ্চিমবঙ্গে তো আগে কর্মীদের পাশে থাকতে হবে। প্রতি মুহূর্তে কর্মীরা আক্রান্ত হচ্ছে, কলকাতায় হাউসিং এর সামনে জঞ্জাল ফেলছে, বেছে বেছে কার্যকর্তাদেরকে মারা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। গোটা রাজ্যে দশ বারো হাজার কর্মী ঘরের বাইরে আছে। গত তিন দিন ধরে লাগাতার সেবা দিয়েছি, প্রচার করার দরকার নেই। আজকে খুন হয়ে যাওয়া কর্মীর, মহিলা কর্মীর বাড়িতে এসেছিলাম, প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। এ কাজ চালিয়ে যাবো আগামী কিছুদিন। সিসিটিভি বলছে পুলিশ গিয়ে দরজা খুলছে, মেয়েদের শোয়ার রুমে ঢুকে পড়ছে, বাথরুমে ঢুকে পড়ছে। সিসিটিভিতে সব উঠবে, ওগুলো দিয়ে কোর্টে যেতে পারবো, এসসি কমিশন, মহিলা কমিশনে যেতে পারবো। এগুলো আগেও দেখেছি, ছয় সাতেও দেখেছি, একুশ বাইশেও দেখেছি, মোকাবিলাও করেছি। আমি আমার রাস্তায় সঠিক পথে আছি, জনগণ আমার সঙ্গে আছে, আমার রাস্তাও খুব সঠিক আছে। দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোক ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, আমাদের বিরাট দায়িত্ব। ওরা চল্লিশ লক্ষ ডায়মন্ড হারবারেই তো দশ লক্ষ ছাপ্পা মেরেছে। এই লড়াই থামার লড়াই নয়, লড়াই আমরা চালিয়ে যাব। বিপুল সংখ্যক ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। বিজেপি ভোট বাড়িয়েছে, তৃণমূলের ভোট কমেছে। আমরা খুশি হতাম বারোটা যদি উল্টে যেত, একুশ হতো। নিশ্চিতভাবে আমরা আমাদের লক্ষ্যে, সংখ্যার লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমরা আশা করেছিলাম বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাবো, উনচল্লিশ পার্সেন্ট পেয়েছি, এক পার্সেন্ট ভোট বেড়েছে আমাদের, একের কাছাকাছি পার্সেন্ট। দু হাজার একুশের তুলনায় সাত লক্ষ ভোট বেড়েছে, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোটার ভোট দিয়েছে, এবং সত্তর পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট তো আমরা প্রথমেই তো ওদের তিরিশ পার্সেন্ট দিয়ে শুরু করে, ওরা তিরিশ পার্সেন্ট ভোটার তো ভোট দেয়নি, ওরা তো ইমাম সাহেবদের কথায় ভোট দিয়েছে। চাকরি চায় না ওরা, ভালো স্কুল চায় না, ভালো হসপিটাল চায় না, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে ফ্লাইওভারের নিচে থেকে কাজ করছে, চায় না দেশে ফিরতে, শিল্প কলকারখানা চায় না। ইমাম সাহেবরা বলে দিয়েছে। এই তো এখানে এসে শুনছি শামসাবাদে এক ইমাম সাহেব বলেছে বিজেপির সংখ্যালঘু মোর্চার লোকেদের যে বিজেপিকে যদি ভোট দাও তাহলে মাটি দিতে যাব না। এই উগ্র সাম্প্রদায়িকতার প্রচারের পরে আর ডায়মন্ড হারবার কেশপুর মডেল ছাপ্পা আর ছাপ্পা, ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়ে রেখে তারপরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের ভোট, এটা বড় মানে ছোট কিছু নয়, বিরাট ব্যাপার।
আর যারা এসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে মমতা ব্যানার্জি নটা থেকে একটা হয়ে গেছে। অতএব সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার, অনেক বেটার। আর দু একটা শিডিউল কাস্ট ছাপ্পান্ন বছরের মহিলা, তাকে এইভাবে খুন করা যায় না। আর যারা মূল আসামি, পঁচিশ জন যে মূল আসামি, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়নি, একজনকেও গ্রেপ্তার করা হয়নি। একটা সুন অ্যারেস্ট দেখিয়েছে একজনকে, যাকে যার নাম এফআইআর নেই, আর একজনের নাম এফআইআর আছে, তাকে করেছে। এগুলো পুরো তৃণমূলের সঙ্গে কথা বলে গট আপ করে করেছে এবং তাকে এসি চালিয়ে ভবানীপুর থানায় রেখেছে। আপনি অবাক হয়ে যাবেন, সাতান্নটা মামলা করেছে এক মাসে, পোলিং এজেন্টদের ঘর ছাড়া করেছে, ষোলো জন আইপিএস কে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, তারপরেও আট হাজার ভোটে নন্দীগ্রামে হেরেছে। পুলিশি অত্যাচার না হলে কুড়ি হাজার ভোটে হারত। ওটা তৃণমূলের একটা রোগ, তৃণমূলের লোক। আমরা দু কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছি, ওরা পেয়েছে দু কোটি সত্তর পঁচাত্তর লাখ, চল্লিশ লাখের ডিফারেন্স। হ্যাঁ, তার মধ্যে চল্লিশ লক্ষই ছাপ্পা ভোট আছে, ছাপ্পা ভোট আছে। শুধু দশ লক্ষ ছাপ্পা মেরেছে ডায়মন্ড হারবারে, একটা লোকসভা কেন্দ্রে দশ লক্ষ ছাপ্পা মেরেছে। কেশপুরে ছাপ্পা মেরেছে এক লক্ষ তিরিশ হাজার ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে। আমরা যা পেয়েছি গণদেবতা জনতা জনার্দনের আশীর্বাদ। বাইশ বারোটা একুশ হলে খুশি হতো সবাই, আমরাও আশা করেছিলাম, আমিও সব বলেছিলাম যে আমাদের কুড়ি একুশটা অন্তত হবে। ভোট আমরা প্রচুর পেয়েছি, আর কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছিল বলে মানুষ ভোট দিতে পেরেছে। কিন্তু কিন্তু কেন্দ্রীয় বাহিনী গুন্ডাদেরকে তো দমন করতে পারে, মানে করার সুযোগ দেয়নি, তারা রাজ্য পুলিশ দ্বারা পরিচালিত হয়েছে।
নদী সেক্ষেত্রে নন্দী হ্যাঁ এবার সেক্ষেত্রে নন্দীগ্রামের উন্নয়নের ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে?
সাফ হয়ে গেছে আমার জেলায় তো ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় জিতেছি। কেন্দ্রীয় সরকারের যে উন্নয়ন করা উচিত সেগুলো নিশ্চয়ই করবে। কেন্দ্রীয় সরকারের যেটা রেল প্রজেক্টের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট যাতে শেষ হয় করব। এবং আমরা যেহেতু জাতীয় জলপথের মধ্যে নন্দীগ্রাম হলদিয়া, এখানে তো এটা জাতীয় জলপথ, এখানে রাজ্য সরকারের কোনো মানে সুযোগ নেই। সেখানে রামেশ্বরমে যেমন ফোল্ডার ব্রিজ আছে, আমরা করার জন্য অনুরোধ করব আমাদের এমপির মাধ্যমে।
অনুসারী শিল্প কিছু আসবে?
এবং আমরা তো বরাবরই করি, বরাবরই আমরা করি। মূল উন্নয়ন তখনই হবে যখন এখান থেকে মমতা ব্যানার্জিকে বিদায় দিতে পারবো। আমরা নব্বইটা বিধানসভাতে এগিয়ে আছি রাজ্যে, একশো ছেচল্লিশটা বিধানসভাতে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের আর দু পার্সেন্ট ভোট বাড়ালে একশো ছেচল্লিশটা বিধানসভা আমরা জিতে যাব। নব্বইটা বিধানসভা ধরে রেখে আরও আটান্নটা বিধানসভাতে আমাদেরকে মানুষের আস্থা অর্জন করে এগোতে হবে এবং মানুষের আস্থা তো আছেই, ত্রুটিমুক্ত নির্বাচন করতে হবে।
আর সংখ্যালঘু ভাইদের বুঝতে হবে, ইমামদের কথায় ভোট দিয়ে দিলেন, তারা সবচেয়ে বেশি অবহেলিত। শিক্ষিত সংখ্যালঘুরা চাকরি পায়নি, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে গেছে। এই মামলাগুলোতে দেখবেন অধিকাংশ সংখ্যালঘুরা যুক্ত। এদের তৃণমূলের দ্বারা তৃণমূলের ব্যবহার করছে গুন্ডামির কাজে। এগারো জন সংখ্যালঘু নেতা নন্দীগ্রামের দেবব্রত মাইতি মার্ডার কেসে এলাকার বাইরে আছে, তাদের খোঁজও নেয় না মমতা ব্যানার্জি বা তার ভাইপো। তাই রথিবালা আড়ির খুনিদের যথোপযুক্ত শাস্তি এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার মাধ্যমে যাতে তদন্ত হয় তার জন্য আমি এর আগেও লড়েছি, আগামী দিনেও লড়ব। এর জন্য কারোর সার্টিফিকেট, কারোর অনুমোদন আমার লাগে না। এখানকার মানুষ আর শুভেন্দু অধিকারী একাত্ম। সেই কারণে দু হাজার একুশেও তারা এত কাণ্ডের পরেও ভোট দিয়েছে, এবারেও কম সন্ত্রাস হয়নি। এবারে পুলিশ যেভাবে সন্ত্রাস করেছে আপনি অবাক হয়ে যাবেন। Fifty seven F I R lodge by the Mamata police during election period against Nandigram, মানে আমাদের পার্টির কার্যকর্তা। পোলিং এজেন্টদের বাড়িতে ঘুমাতে দেয়নি, কাউন্টিং এজেন্টে যারা যাবেন তাদেরকে হাইকোর্ট থেকে প্রোটেকশন এনে কাউন্টিং এ পাঠাতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই পাড়াতে আপনি মহিলারা অভিযোগটা শুনুন, প্রত্যেকে বলছে যে আমাদের রাত্রিবেলা কাউকে ঘুমাতে দিচ্ছে না, কোনো বাড়িতে পুরুষ নেই। অথচ যারা খুনি গড়চক্রবেড়িয়া থেকে এসে খুন করে দিয়ে চলে গেল, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি। তাদেরকে বরঞ্চ জামাই আদরে ভোটের দিন পুলিশ তাদের প্রোটেকশন দিয়ে দিয়ে এলাকায় ঘুরিয়েছে, ভোট দিতে নিয়েছে সামনে পিছনে পুলিশ দিয়ে ষোলো জন আইপিএস কে পাঠিয়েছিল। তারপরেও তারপরেও আট হাজার ভোটে হেরেছে এখানে। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে হেরেছে, সব বিধানসভায় হেরেছে।
নন্দীগ্রামে নির্বাচনের পরে বোম বিস্ফোরণ, যেখানে আপনাদের দিকে আঙুল তুলছে শাসক দল।
না, আমাদের এগুলো লাগে না, আমাদের এগুলো লাগে না। নন্দীগ্রামের জনগণই আমাদের সঙ্গে আছে, আমাদের এখানে বোমা গুলি টুলি লাগে না। আর আমি এর বিরোধী, যদি কেউ করে থাকে তার দায়িত্ব পুলিশ প্রশাসন দেখবে। আমাদের আমরা দল তাদের কোনো সমর্থন করি না। আরে বোন খাও না, তুমি উঠো আর কাজের কথা বলো।
কথাটা শোনো, কথাটা শোনো বাবু,
আর তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি চিকিৎসা বিজ্ঞান। হ্যাঁ, এসছি একদিকে, একজন অ্যারেস্ট হয়নি তো? কে দুজন? দুজন কে দুজন? আচ্ছা, কিসের কাজ করো? পড়াশোনা করতো? তোমার পড়াশোনা করতো? রথিবালাড়ি অমর রহে, রথিবালাড়ির রক্ত, রথিবালাড়ির রক্ত।
প্রতিবালাড়ির রক্ত খুনি তৃণমূল হুঁশিয়ার, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।